বাংলাদেশ দল পঞ্চাশ ওভার খেলতেই ভুলে গেছে। লক্ষ্য করলে দেখবে প্রথম ওয়ানডেতে খেলেছে ছত্রিশ ওভার, সাতাত্তর রানে জিতেছে শ্রীলঙ্কা। দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ জিতেছে ঠিক, কিন্তু পুরো পঞ্চাশ ওভার কি খেলতে পেরেছে? পঁয়তাল্লিশ ওভার খেলতে পেরেছে। আর তৃতীয় ওয়ানডেতে সিরিজ নির্ধারণী ম্যাচ মাত্র উনচল্লিশ দশমিক চার ওভারে অল আউট, নিরানব্বই রানে জিতে গেছে শ্রীলঙ্কা। বাংলাদেশ দলের হাল হকিকত খুব একটা ভালো ঠেকছে না। শ্রীলঙ্কা র্যাঙ্কিংয়ের চার নম্বর দল, বাংলাদেশ দল নয় দশ নম্বরে স্থান পাচ্ছে বর্তমানে। মিরাজ শান্তর মুখে নীরবতা, লঙ্কান বোলিং তছনছ করে দিল স্বপ্ন। বাকরুদ্ধ মিরাজ শান্ত লিটনরা। ম্যাচের আগে কত গপ্প, সাহসী জবাব, বাইশ গজে প্রস্তুতির অভাব স্পষ্ট। দুই এক ব্যবধানে সিরিজ জিতে নিল শ্রীলঙ্কা। এ নিয়ে টানা আটটি ওয়ানডে সিরিজ জিতল লঙ্কানরা। সিরিজ জেতার ম্যাচে ফিল্ডিংয়ে গা ছাড়া ভাব, শান্তদের মনে হয়েছে হাফ ফিট। ওয়ানডের মেন্টালিটি, জুটি গড়ে প্রতিপক্ষের উপর চাপ বাড়ানো কোনোটাই দেখা গেল না। মিরাজ ইমনরা ছক্কা হাঁকাতে গিয়ে উইকেট বিলান। চোটকাণ্ডের পর শান্তর শূন্য, উইকেটে এসে তাড়াহুড়ো। চামিরা, আজিতা ফার্নান্দো, হাসারাঙ্গাদের বল বুঝতে না পারা, আর এগুলোতেই ব্যাটিং ধস। অল আউট একশো ছিয়াশি রানে। রান তারা বাংলাদেশের কেউ বড় ইনিংস খেলতে পারেননি। একান্ন রান করেছেন হৃদয় আটাত্তর বলে, পেয়েছেন ক্যারিয়ারের নবম হাফ সেঞ্চুরি। জাকির আলীও কিছু রান করেছেন। এছাড়া পারভেজ হোসেন ইমনের আটাশ, মেহেদী হাসান মিরাজের আটাশ, জাকির আলীর সাতাশ। এই হচ্ছে স্কোরবোর্ড। শ্রীলঙ্কার পক্ষে তিনটা করে উইকেট নেন দুই পেসার দুষ্মন্ত চামিরা, আজিতা ফার্নান্দো। পুরো ইনিংসেই পায়ের চোট নিয়ে বোলিং করেও হাসারাঙ্গার শিকার দুই উইকেট। কুশাল মেন্ডিস, আজালাঙ্কারা কি দারুণ খেলেছেন। ক্যারিয়ারের সপ্তম সেঞ্চুরি আদায় করেছেন কুশাল, একশো চব্বিশ রান করেন।